বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছে আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক গণিত বইটি থেকে সরাসরি তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন 2024 সরাসরি একটি 100 নম্বরের প্রশ্নপত্র সকল বিদ্যালয়ের জন্য এবং সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই 100 নম্বরের একটি প্রশ্নপত্র তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে 2 ঘন্টা 30 মিনিটের সময়, পূর্ণমান 100 এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 শ্রেণী দ্বিতীয় বিষয় গণিত। তো যোগ করো প্রথমে দেখতে পাচ্ছি এখানে 10 রয়েছে এবং এখানে একক দশক শতকের যে ব্যবহার, একক দশক শতকের যে ব্যবহার সেই বিষয়টিকে এখানে কেন্দ্র করে এখানে তিনটি সংখ্যার ওপর নিচ করে তিনটি সারিতে কিন্তু এই কাজটি করানো হয়েছে। দেখতে পাচ্ছি 6 8 5 3 4 2 5 3 5 এবং এদিকে 7 2 4 রয়েছে 4 5 6 5 3 8। তাহলে আমরা দুটি এখানে যোগ পেয়ে যাচ্ছি এবং ওপর নিচ এভাবে তিনটি সারিতে তিনটি সংখ্যার যোগ আমরা কিন্তু আমাদের ছোটো সময়কে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। তো এর পাশাপাশি আমরা 2 নম্বরে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো বিয়োগ করো। এখানে 10 নম্বর রয়েছে দুটি বিষয় এবং এখানে দেখতে পাচ্ছি একক দশক শতক এবং একক দশক শতকের ব্যবহার দিয়ে আমরা এখানে দুটি বিয়োগ দেখতে পাবো। তো আমাদের ওপর নিচ এখানে তিনটি সংখ্যার প্রয়োগ রয়েছে। প্রথমটিতে ক 8 3 5 2 6 7 এবং ক্ষয়ে 9 4 6 এবং 5 7 8। তো আমরা এই একক দশক শতকের যে ব্যবহার বা এইভাবে যে আমরা যোগ বিয়োগগুলো করতে পারি সেই বিষয়গুলোর উপরে আমাদের আগে ভিডিও দেওয়া রয়েছে। তো যদি প্রয়োজন হয় সেগুলো সুন্দরভাবে দেখে নেব এবং আমরা আমাদের ছোটো ছোটদের উপর প্রয়োগ করার চেষ্টা করব। 3 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গুণের ওপরে আমাদের দুটি বিষয় দেওয়া রয়েছে এবং এখানেও একক দশকের প্রয়োগ রয়েছে এবং এখানে আমরা 10 নম্বর পেয়ে যাব। তো এখানে কয়ে যেটি দেওয়া রয়েছে সেটি হলো 6 8 নিচে 4। তার মানে আমরা গুণের ক্ষেত্রেও এখানে হাতে রেখে যে বিষয় সেটি সুন্দরভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাতে রেখে গুণের প্রয়োগ রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ক্ষয়ে যেটি দেওয়া রয়েছে সেটি হলো 7 9 ওপরে এবং নিচে 8। অর্থাৎ আমরা যদি এটির গুণ করি তার মানে আমাদের হাতে রেখে গুণের এখানে প্রয়োগ রয়েছে। তো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়গুলোর উপরে বেশি বেশি করে যোগ বিয়োগ গুণ ভাগের যে ধারণা সেগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। চলে যাব 4 নম্বরে। তো 4 নম্বরে যেটি দেওয়া রয়েছে যে ভাগ করো 63 ভাগ 9 এবং 96 ভাগ 8। তার মানে আমরা এখানে যে প্রথম যে ভাগটি দেখতে পাচ্ছি এবং দ্বিতীয় যে ভাগটি দেখতে পাচ্ছি অবশ্যই পার্থক্য রয়েছে। তো এই বিষয়গুলোর উপরে আমরা এর আগে ভাগের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো সুন্দরভাবে দেখে নেব। এবং এখানে রয়েছে 10 নম্বর। চলে যাচ্ছে আমাদের 5 নম্বরে। 5 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো 9-এর ঘরের নামতা লিখো। এখানে 10 নম্বর দেওয়া রয়েছে। তো এর পাশাপাশি আমাদের 6 নম্বর যেটি দেওয়া রয়েছে জ্যামিতি লিখো দুটি, এখানে 10 নম্বর দেওয়া রয়েছে রেখা, ত্রিভুজ এবং বর্গক্ষেত্র।
আমরা আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আমরা এর আগে এ ধরনের নমুনা, এ ধরনের প্রশ্নপত্রের যে মানবন্টন সেগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো দেখলে হবে। এবং যদি আজকে ভিডিওটি দেখে থাকেন তাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক গুরুত্ব বহন করবে আজকের ভিডিওটি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো 7 নম্বরে দেখতে পাচ্ছি নিচের প্রশ্নগুলোর সমাধান করো। এখানে 30 নম্বর দেওয়া রয়েছে এবং ক খ গ হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি। কয় যেটি দেওয়া রয়েছে সেটি হলো বাগানে 212টি আম গাছ আছে, 195টি গাছে আম ধরেছে, কতটি গাছে আম ধরেনি? খুবই সুন্দর একটি প্রশ্ন। এগুলো আমরা আমাদের ছোটো শ্রেণীর উপরে সুন্দরভাবে প্রয়োগ করার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা ক্ষয়ে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো রাজুর বাবা একদিনে 8 ঘন্টা কাজ করেন, যদি তিনি 7 দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? এবং গয়ে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো উজ্জ্বল 4টি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম 70 টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রশ্নের 7 নম্বর থেকে প্রশ্নের উত্তর বা প্রশ্নগুলোর যে সমাধান কথার অঙ্ক সেগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি ক খ গ। আরও কয়েকটি বিষয় রয়েছে, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। আচ্ছা, এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো ঘ এবং ঙ। আমরা ক খ গ তো এর আগে আলোচনা করেছি। ঘ নম্বর যেটি দেওয়া রয়েছে যে মিনা একদিনে একটি বইয়ের 12 পৃষ্ঠা পড়তে পারে, 7 দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারে, এই ধরনের একটি বিষয়। এর সাথে আমরা দেখতে পাচ্ছি ঙ নম্বরে একটি পুকুরে 200টি তেলাপিয়া মাছ ছিল এবং 165টি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো, পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব তাহলে আমরা এই বিষয়গুলোর উপরে আমরা যে আজকে কথারঙ্গগুলো দেখতে পেলাম বা যে সমস্যাগুলো দেখতে পেলাম এই সমস্যাগুলোর উপরে আমাদের এর আগে ভিডিও দেওয়া রয়েছে অলরেডি। যারা আপনারা এর আগে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন আপনারা হয়তো বা দেখেছেন যে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রত্যেকটি গণিত বইয়ের পৃষ্ঠা থেকে কথারঙ্গগুলোকে সমাধান করার চেষ্টা করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমাদের এখানে ছিল কথার অঙ্ক এবং আমরা বেশ কয়েকটি কথার অঙ্ক পেলাম এবং আমরা এরপরে যে অংশটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের মানসাঙ্ক কর। তো এখানে মানসাঙ্ক হিসেবে আমরা ক খ গ ঘ ঙ হিসেবে বেশ কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি। আমরা এখানে 10 নম্বর পেয়ে যাব। তো আমরা কয় যেটি দেখতে পাচ্ছি সেটি হলো দৈর্ঘ্য পরিমাপের এককের নাম কি, এক শতাব্দীতে কত বৎসর, ঘড়ির সবচেয়ে ছোট কাঁটাটি কী নির্দেশ দেয় এবং এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, বাংলা বছরের শেষ মাসের নাম কি। তো আমরা একটু আরেকবার দেখে নিই যে দৈর্ঘ্য পরিমাপের এককের নাম কি, এক শতাব্দীতে কত বৎসর? ঘড়ির সবচেয়ে ছোট কাঁটাটি কি নির্দেশ দেয়? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? বাংলা বছরের শেষ মাসের নাম কি? তো আমরা এখানে সর্বমোট ৮টি বিষয় পেয়েছিলাম। এই ৮টি বিষয় নিয়ে আমরা আমাদের ছোট শ্রমিকদের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা হয়তোবা আরও সামনে অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। যারা আমরা আজকের এই ভিডিওটি প্রথম দেখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব এবং আমরা আজকের যে তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন ২০২৪ দ্বিতীয় শ্রেণি প্রাথমিক গণিত সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন, তো এখানে আমরা যে যে বিষয়গুলো পেয়েছি এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরও একটি নমুনা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যা কিনা আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কী ধরনের প্রশ্ন বা আরও কী ধরনের প্রশ্নের নমুনা থাকতে পারে সে বিষয়গুলো নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।